আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেই ঘরে সূরা ইয়াসিন সকাল এবং সন্ধ্যা তেলাওয়াত করা হয় সেই ঘরে কি কি উপকারিতা হয় আমরা এগুলো জেনে নেই। তো আমরা আজকে অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে 10টি উপকারিতা বা বিশেষ ফল সম্পর্কে জানিয়ে নিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা ইয়াসিন তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এই সময় সমস্ত কাফেররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চতুর্পার্শ্ব দিকে চতুর্দিকে তারা ঘিরে নিয়েছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিনের এই আয়াতটা পাঠ করিয়েছিলেন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। এই আয়াতটি পাঠ করিয়ে তিনি এক মুষ্টি ধুলি বা পাথর কণার মতো বা বালি নিয়ে সেখানে ফু দিয়েছিলেন আর এইরকমভাবে কাফেরদের উদ্দেশ্য করে ছিটিয়ে দিয়েছিলেন। তো সমস্ত কাফেরের চোখের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বালিগুলি বা ধুলি কণাগুলি সব কিছু পৌঁছে দিয়েছিলেন, যার কারণে তারা অন্ধত্ব হয়েছিল। কিছুক্ষণের সময় তাদের চোখের দৃষ্টিকে আল্লাহ তাআলা কেড়ে নিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাম সেখান থেকে চলে যান নিরাপদ স্থানে এবং নিরাপদভাবে, তারপর কোনো আক্রমণ হামলা কিচ্ছু হয় নাই। তো তাই যদি কেউ কঠিন মুসিবত বিপদের মধ্যে পড়ে, এই সূরা ইয়াসিনের এই আয়াতটি পাঠ করিয়ে যদি সে এরকমভাবে শত্রুর সামনে গিয়ে এরকমভাবে সূরা ইয়াসিনটা পাঠ করে চোখ মুখ এরকমভাবে মাসে করে, শত্রু তাকে দেখতে পাবে না বা চোর ডাকাতের কবলে পড়লে চোর ডাকাত থেকে সে মুক্ত হবে ইনশাআল্লাহ তাআলা। এটা পবিত্র কোরআনুল কারীমের তাফসীর মাজাহারির মধ্যে রয়েছে। আচ্ছা, আসুন এবার আমরা 10টি উপকারিতা সম্পর্কে জেনে নেই। যেই ঘরের মধ্যে সূরা ইয়াসিন পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, সেই ঘরের মধ্যে 10টি উপকারিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। সেই 10টি সম্পর্কে আমরা জেনে নিই। এছাড়া আরও উপকারিতা রয়েছে, তবে 10টি কথা আজকে আমরা জেনে নেব। যদি কেউ সকালবেলা ফজরের নামাজের পর বা ফজরের নামাজের আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সারা দিনের গুনাহ খাতা মাফ করিয়ে দিবেন, তার গুনাহ খাতাকে রাখবেন না। এবং দ্বিতীয় নম্বরে এসে যে ব্যক্তি সন্ধ্যার সময় সূরা ইয়াসিন তার নিজ বাড়িতে মাগরিবের নামাজের পরে, ঈশার নামাজের আগে অথবা ঈশার নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সারা রাতের গুনাহকে মাফ করে দিবেন। কেননা মানুষ রাতের বেলা পাপটা বেশি বেশি করে, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সূরা ইয়াসিন এই সন্ধ্যার সময় বিশেষ করে মাগরিব বা ঈশার নামাজের পর কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সারাটি রাত্রির গুনাহ খাতাকে মাফ করিয়ে দিবেন। তিন নম্বর, কেউ যদি সকাল এবং সন্ধ্যা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে তার মাগফিরাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ফেরেশতা সকল দোয়া করেন, আল্লাহ এই ব্যক্তিকে আপনি মাফ করিয়ে দিন। এরকমভাবে আল্লাহ তাআলার নিকট ফেরেশতারা তার ক্ষমার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যদি কেউ সকাল বেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে সারাটা দিন আল্লাহ তাআলা তার পিছনে ফেরেশতা রাখেন, যে ফেরেশতা তার বিভিন্ন অনিষ্ট থেকে হেফাজত রাখে। এছাড়াও আল্লাহর সুদৃষ্টিতে ওই ব্যক্তি থাকেন। আর যদি কেউ সন্ধ্যার সময় তেলাওয়াত করে সারাটি রাত্রিতে তার জন্য ফেরেশতা নিয়োজিত পাহারায় থাকে। আবার 5 নম্বর, যদি কেউ সূরা ইয়াসিন সকাল এবং সন্ধ্যায় তেলাওয়াত করে যাবতীয় বিপদ আপদ মুসিবত থেকে ওই বান্দাকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। এরপরে 6 নম্বর, কেউ যদি সকাল এবং সন্ধ্যায় তেলাওয়াত করে তাহলে সকাল তেলাওয়াত করার কারণে সারাটা দিন ওই ব্যক্তি আরাম আয়েসে শান্তিতে থাকবেন, তার মনের মধ্যে শান্তি চলে আসবেন। আর কেউ যদি সন্ধ্যায় তেলাওয়াত করে তাহলে সারাটি রাত্রি সে শান্তির মধ্যে থাকবে। 7 নম্বর, কেউ যদি রাতের বেলা তেলাওয়াত করে, সন্ধ্যায় তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা সারাটি রাত্রি তাকে শান্তিতে রাখবেন। 8 নম্বর, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি মুমূর্ষু রোগী হয়ে যায়, তার মানে মৃত্যুবরণ করতেছে, এই সময় তার পাশে এসে যদি জীবিত মানুষ যারা আছে তার আশেপাশে তারা গিয়ে যদি এই সূরা ইয়াসিন ওই মৃত্যু ব্যক্তির চতুর্পাশে বসে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে মালাকুল মাউতের যে ভয়ঙ্কর ফেরেশতা আছে এইটাকে হটিয়ে দিয়ে তখন কি করেন, জান্নাতের রাইয়ান নামক একটা জান্নাত রয়েছে বা গেট রয়েছে, ওইখান থেকে একটা জান্নাতে ফেরেশতা ওই ব্যক্তির পাশে লাগিয়ে দেন এবং তার কাছে রেখে দেন। যখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ইয়াসিন যে শ্রবণ করতে করতে মৃত্যুবরণ করলো এই ব্যক্তিকে জান্নাতবাসী করিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নাম্বার 9, যদি কোনো ব্যক্তি মৃত্যুর যন্ত্রণায় ছটপট ছটপট করে তাহলে তার চতুর্পাশে যদি সূরা ইয়াসিন পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণাকে কমিয়ে দিবেন। নাম্বার 10, কিয়ামতের ময়দানে যদি কোনো ব্যক্তি এই সূরা ইয়াসিন সকাল এবং সন্ধ্যায় তেলাওয়াত করে সে দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় এইরকমভাবে সূরা ইয়াসিন আমলটা জীবিত রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাকে এমনই একটা ফজিলত মর্যাদা দিবেন এই ব্যক্তিটির জন্য সূরা ইয়াসিন মানে কোরআনুল কারিমের এই সূরাটি যেটি 22 নম্বর এবং 23 নম্বর পারার শুরুতেই অবস্থিত, এই সূরাটি তখন তার জন্য সুপারিশ করবেন। তো যদি কারো পক্ষে কোরআনুল কারিম সুপারিশ করে ওই ব্যক্তি জান্নাতে যাবেনই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন হয় তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। যদি তোমার পক্ষে সাক্ষী দেয় তাহলে ওই ব্যক্তিটি হবে জান্নাতি, আর যদি কারো বিপক্ষে কোরআনুল কারীম সাক্ষ্য দেয় তাহলে ওই ব্যক্তিটি যাবে জাহান্নামী। তাই এই সূরা ইয়াসিন যদি তেলাওয়াত কেউ সকাল সন্ধ্যা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কুদরতি দয়া রহমের অনুযায়ী এই সূরা ইয়াসিন ওই ব্যক্তির জন্য বা আমাদের জন্য যদি সকাল সন্ধ্যা এই তেলাওয়াতের জন্য কিয়ামতের দিন সুপারিশ করে, এর চাইতে আমাদের নিকট বড় পাওয়ার আর কি আছে, চাওয়ার আর কি আছে? যেই ভয়াবহ কঠিন হাসরের দিনে মানুষ মানুষকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার পিতা মাতাকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, প্রতিবেশী তার প্রতিবেশীকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, শিক্ষক তার ছাত্রকে চিনবে না, পীর তার মুরিদ, মুরিদকে চিনবে না। এইরকম ভাবে দেখা যাবে যে কেউ কাউকে চিনবে না। ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সূরা আল বাকারা। আল্লাহ তাআলা বললেন যে এখানে কিয়ামতের ময়দানটা এমনই হবে, শুধু মানুষ নাফসি নাফসি বলতে থাকবে। তো ওই দিন যদি কোরআনুল কারীম কারোর জন্য এতটুকু সামান্য পরিমাণে সুপারিশ করে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে তাকে ঠিকানা দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই এই সূরা ইয়াসিন আমাদের সকলের উচিত সকাল এবং সন্ধ্যায় তেলাওয়াত করা, বিশেষ করে ফজরের নামাজের আগে হোক অথবা ফজরের নামাজের পরেই হোক আমাদের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। এছাড়া অন্য জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 বার পবিত্র কোরআনুল কারীম খতম করা সওয়াব দান করিয়ে দিবেন। এক সাহাবী বলেন যে আমার জীবনে আমি যতগুলো সূরা দেখেছি এর মধ্যে সূরা ইখলাস আর সূরা ইয়াসিন এছাড়া এর চাইতে বড় উন্নত কোনো সূরা আমি দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটা মানুষের হৃদয়ের কলবের মধ্যে একটা হৃৎপিণ্ড থাকে, আর এই সূরা ইয়াসিন হলো কোরআনুল কারীমের কলিজা বা হৃৎপিণ্ড বলা হয়। অন্যথা একটা হাদিসের মধ্যে আসছে আয়াতুল কুরসিকে বলা হচ্ছে, তবে হৃৎপিণ্ড বা কলিজা বলা হচ্ছে সূরা ইয়াসিনকে। এই সূরা ইয়াসিন আমরা অনেকে হয়তো এতদিন পর্যন্ত জানতাম না যে এর এত ফজিলত, এত মর্যাদা। তা আজ থেকে আমরা যেনারা জানলাম, অবশ্যই আমরা পাঠ করার, আমল করার চেষ্টা করব। এটা বিশেষ কোনো অনেক সময়ের ব্যবধান সময় নয়, যদি প্রতিদিন আমরা পড়তে থাকি, এভরিডে এটা তেলাওয়াত করতে থাকি, তাহলে আমাদের কারো না কারো অন্তরের মধ্যে ঠোঁটস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। তখন দেখা যাবে যে আপনার এটা সহজতর হয়ে যাবে। প্রত্যেকটা দিন সূরা ইয়াসিন যদি কেউ তেলাওয়াত করতেই থাকে, তাহলে এক সময় দেখা যাবে যে তার জন্য অত্যন্ত খুব সহজ হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে 10টি উপকারিতার কথা আমরা শুনলাম সূরা ইয়াসিনের, এগুলো আমরা যদি আমল করি, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জজবা পুরস্কার দান করবেন। পরিশেষে সকলের মঙ্গল ও হেদায়েত কামনার্থে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।